বর্তমানে কিন্তু বাংলাদেশে অটো এমন ভাড়া বেড়েছে, অটোর কিন্তু এই যে চার্জার আছে, চার্জারে এই চ্যানেলটা নষ্ট হয়ে যায়। তো আমার সামনে দেখতে পাচ্ছেন এটা একটা অটো চ্যানেল ঘুরাইলে চ্যানেল সহ ঘুরে, মানে এটা জাম হয়ে গেছে, এটা কিন্তু ভিতরে জ্বলে যায়। তো আপনারা কিভাবে এটা লাগাবেন আজকে কিন্তু ভিডিওটা দেখলে আপনি ঘরে বসে এটা লাগাইতে পারবেন। এটার উপর একটা নাট আছে, সামনে যে নব আছে নবের উপর একটা নাট আছে, নাটটা আপনি খুলে ফেলবেন, খুবই সহজ। উপরে নাটটা ঘুরাইলে কিন্তু খুলে যায়। তো এখানে একটা নাট আছে, এটাকে কিন্তু একটা ঘুরে দিলে এটা খুলে যাবে। তো এটা খোলার পর আপনি কিনবেন এইরকম একটা অরিজিনাল এরকম একটা চ্যানেল মার্কেট থেকে আপনি কিনে আনতে পারবেন, অনেক কম দাম। এগুলো আপনি কিনে আনে আপনি লাগাইতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা তার লাগানো আছে ডাইরেক্ট কারেন্ট থেকে, এটা হচ্ছে 1 নাম্বার পিন। এখন অনেকেই বলেন যে ভাই এখানে 1 নম্বর পিন কোনটা কীভাবে চিনবো, তাদের জন্য কিন্তু ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি দেখেন আমি আপনাকে শিখাচ্ছি আপনি কিভাবে 1 নাম্বার পিন ধরে তারপরে আপনি কাজ করবেন। তো আমরা নতুন একটা ধরেন না নতুন একটা নিলাম, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু নতুন একটা চ্যানেল। তো এখানে দেখেন সবগুলো চ্যানেলের যে পিনগুলো আছে, খাড়া খাড়া পিনগুলো আপনি একটা খেয়াল করেন, সবগুলো পিন বাইটটা, এই যে সবগুলো পিন বাইটটা কিন্তু একটা পিনের যে নিপ আছে এটা কিন্তু অনেক বড়, ওই মাঝের যে লাইন আছে লাইনে লেগেছে একটা পিন কিন্তু অনেক বড়। তো এটা হচ্ছে 1 নাম্বার পিন। তো এই দুইটা হচ্ছে এটা আর ওইটা ওই মাথারটা, এটা হচ্ছে 1 নাম্বার পিন। আমি এটা সবগুলো সুন্দর করে এগুলো ব্যাকা করে ফেলবেন, যেহেতু আমরা এটা জ্বালাই করব। তো এটা কিন্তু সহজ পদ্ধতি আপনাদেরকে শিখে দিলাম যে এটা লম্বা যেটা, এটা 1 নাম্বার পিন। তো আমরা কি করব, এই যে কারেন্টের যে লাইনটা এটা 1 নাম্বার পিনে আমরা লাগাবো। এটা কিভাবে লাগাচ্ছি আপনাকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবগুলো বোচা করে নিয়েছি, মানে এগুলো সব খাড়া ছিল, এগুলোকে সোজা করে নিয়েছে। তো এখন কি করব আমরা, এই যে দেখতে পাচ্ছেন এইটা থাকবে 1 নাম্বার পিনে। তো 1 নাম্বার পিনের পরে 2 নাম্বার পিনটা বাদ যাবে, এর পরে পিন থেকে আমরা এইভাবে জ্বালাই করব সিস্টেমে, একটার পরে একটা, একটার পরে একটা জ্বালাই করব। পরে ঘুরে আসে দেখবেন দেন আপনি 1 নাম্বার পিনে 1 নাম্বার পিন জ্বালাই হয়ে গেছে। এটা কিন্তু আপনাকে হিসাব রাখতে হবে, নাহলে উল্টাপাল্টা করলে কিন্তু সমস্যা। পরে কিন্তু একে দিলে ছয় সাত হবে, হরে মেশিন গরম হয়ে যাবে, হুডি যাবে, আর দোষ নাই। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি 1 নাম্বার 2 নাম্বার পিন বাদ দিয়ে 3 নাম্বার থেকে যে লাইনগুলো গেছে এই লাইনগুলো সিরিয়ালে আমি লাগিয়ে দিচ্ছি। তো আপনারাও সুন্দর করে সিরিয়ালে লাগিয়ে দিবেন, এটা কিন্তু সহজ। সিরিয়াল মেনটেন করে লাগালে আর কোনো ঝামেলা না, শুধু একটা কানেকশন আপনি ঠিক করে লাগাবেন, সেটা হচ্ছে যে 1 নাম্বার পিনটা অ্যাকুরেট করে আপনি এটা বসাই সুন্দর করে লাগাবেন। তো এখন আর সমস্যা না, আপনি রাং দিয়ে সুন্দর করে একটার পর একটা তার খুলবেন আর লাগাইবেন, খুলবেন আর লাগাইবেন। তো আপনারা কে কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটা দেখছেন আপনারা একটু জানাবেন। আমি কুমিল্লা নাঙ্গলকোট থেকে ভিডিওটা করছি। ভিডিওটা আপনি দেখে কি শিখতে পারলেন বা আপনার কাছে ভালো লাগছে কিনা, যদি ভালো লাগে আমার পাশে থাকতে পারেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, পেজটা ফলো দিতে পারেন এবং একটা লাইক কমেন্ট করতে পারেন। এইসব ভিডিও আরও ভালো ভালো ভিডিও যেন তৈরি করতে পারি, উৎসাহ দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবগুলো তার একটার পরে একটা লাগাইয়ে দিচ্ছি। এখন লাস্ট পর্যায়ে লাগানোর পর মেশিনটা কমপ্লিট হয়ে গেছে কিনা এটা আমরা দেখতে হবে। দেখার পর আমরা বুঝবো যে আমাদের লাগানি কমপ্লিট। তো আর কয়েকটা তার আছে, আমি এগুলো লাগিয়ে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। কারণ হচ্ছে এই কাজগুলো এখন বর্তমানে অ্যাভেলেবেল। আপনি যদি কোনো একটা সার্ভিসিং দোকান দিয়ে যদি এই কাজগুলোই করেন, যদি আপনি চ্যানেলের যে এই রেকটিফায়ার আছে এগুলো জ্বলে যায়, যে এটা যে কয়েলটা আছে কয়েলটা নষ্ট হয়ে যায়, এগুলো বাইনতে পারেন বা আপনি চ্যানেলটা পাল্টাইতে পারেন, তাহলে কিন্তু খুবই সহজে আপনি এই কাজগুলো করতে পারবেন এবং আপনি কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারবেন। কারণ বর্তমানে এমন কোনো এলাকা নাই, এমন কোনো বাড়ি নাই যে দুই একটা অটো নাই। মানে অটো আছে মানে অটো চার্জার আছে, চার্জার আছে মানে এগুলো নষ্ট হইব, নষ্ট হইব মানে আপনার কাছে নিয়ে আসবো, আপনি এগুলো ঠিক করবেন। শুধু আপনাকে সুন্দরভাবে এগুলো কিভাবে জ্বালাই করে, কিভাবে লাগানো হয়েছে, কিভাবে এগুলো ফিটিং করে, এটা একবার শিখলে আপনি কিন্তু খুব সহজে করতে পারবেন। তো আমাদের এলাকাতে কিন্তু এই কাজগুলো অনেকেই করে, অনেকেই করছে। আমিও আমার কাছে এসেছে, আমিও করে দেখাইলাম আপনাদেরকে। এইভাবে আপনারা শিখে রাখলে সিরিয়াল মেনটেন করে কাজ করলে কোনো সমস্যা হয় না। অটোর চার্জারের বেশিরভাগই কিন্তু নষ্ট হয় এই চ্যানেলটা আবার নষ্ট হয়। এই যে দেখতে পাচ্ছেন 1 নাম্বার পিন লাস্টে এখন আমি লাগাইয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখন এটাকে আমি সুন্দর করে এইটার যে নাট আছে এটা ফিটিং করব। নাটটা বরাবর উপরের দিকে রাখবেন, এই সোজা করে রাখার পর আপনি এটা ফিটিং করে দিবেন। তো এটা হচ্ছে উপরের দিকে থাক নিচের দিকে থাক, আপনার চ্যানেলটাকে একদম লাস্টে ঘুরে ইয়া নিচে 1 নাম্বারে সেট করে আপনি নব বরাবর রেখে আপনি টাইট দিয়ে আপনি এটা লাগাই দিবেন, কোনো সমস্যা নাই, একদম সহজ। তো দেখতে পাচ্ছেন এটাকে ভালো করে টাইট দিবেন যেন এটা ভবিষ্যতে আর উল্টা পাল্টা না ঘুরে। তো না ঘুরার পর এখন কি করব, আমরা যে নব আছে নবটাকে আমরা লাগাইয়া টাইট দিয়ে তারপরে আমরা এখন দেখব যে আমাদের মেশিনটা চালু হয় কিনা, বন্ধ হয় কিনা এবং এখন জিরোতে যাইয়া বন্ধ হয় কিনা। তো দেখতে পাচ্ছেন এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঘুরতে আছে, এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু চ্যানেলটা কাজ করতে আছে। তো এটা লাইন দিয়ে দেখবো এটা চলে কিনা। তো বন্ধুরা আপনারা ভিডিওটা দেখে কি শিখতে পারলেন, আপনারা এখন লাগাইতে পারবেন কিনা একটু বলবেন। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু মেশিনটা চলতে আছে। এই যে দেখেন মেশিনটা, এই যে আমি যখন বন্ধ করছি বন্ধ হয়েছে, চালু করছি চালু হচ্ছে, এটাই হচ্ছে কাজ, আর কোনো সমস্যা না। এখানে কোনো উল্টাপাল্টা তার হলে একটু সমস্যা হবে, যদি আপনি সিরিয়াল মেনটেন করে কাজ করতে পারেন খুবই সহজ। তো কেমন হলো বন্ধুরা একটু কমেন্টে বলবেন। ধন্যবাদ।